পৃথিবীর একটা চিরাচরিত সত্য হলো সময় কখনো থেমে থাকে না। সময়টা এত তাড়াতাড়ি কেটে যাবে ভাবতে পারিনি। দশমীতে এসেছিলাম বিজয়ের প্রণাম সারতে বাবা মার উদ্দেশ্যে। তো সেই জন্যই এসে কয়েকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ারও করেছি। তারপরে আবার দেখো যাওয়ার সময়ও চলে এলো। দশমী থেকে লক্ষ্মী পুজো মাঝের সময়টা কিন্তু খুব একটা বেশি থাকে না। বাড়িতে লক্ষ্মী পুজো হয় প্রতি বছর, সে তো তোমরা জানো। দু বছর, গত দু বছর ভ্লগ শেয়ার করেছি। সেই নিয়ম মতো বাড়িতে যেহেতু পুজো, বাড়ির ছেলে বাড়িতে থাকবে না, বৌমা বাড়িতে থাকবে না, সে কী করে হয়? আমার বড় শ্বশুরদের বাড়িতে এই পুজোটা হয়। তো সেইরূপ সবাই বাড়িতে এসেছে বা মাকে আনা হচ্ছে। যেদিনকে বাড়িতে এলাম, মঙ্গলবার সন্ধেবেলায় বাড়িতে এলাম। আর মা যে সবজিগুলো পাঠিয়েছিল ওটাও দেখালাম, সবজিগুলো কেটে গুছিয়ে রাখলাম। বুধবার দুপুরবেলার মুহূর্ত এটি, দুপুরবেলায় মাকে আনতে গিয়েছিলাম সবাই মিলে। বুধবার যেহেতু লক্ষ্মী পুজো ছিল, দুপুরবেলায় নিয়ে এসে তার আগে মণ্ডপ বাকি চারদিকে সব কাজ সারা হয়ে গিয়েছিল। মাকে এনে পুজোর জোগাড় আরম্ভ হয়ে গিয়েছিল। সন্ধেবেলায় পুজো, পুজোর নিয়ম কানুন রীতিনীতি সব কিছুই মানা হবে। বাড়ির সবাই এসে উপস্থিত। এই যে আনন্দের একটা সময়, সব বিশেষ করে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বাচ্চাদেরই বিশেষ একটা আনন্দ লেগেই থাকে। মাকে সাজানো হচ্ছে, ব্রাহ্মণ এসেছেন, কিছু কিছু কাজ এগিয়ে রাখবেন, তারপর ঘট ডোবাতে যাওয়া হবে। তো তার আগে এখানে মায়ের জন্য ভোগ রান্না করা হচ্ছে। এইখানে মেজমা ভোগ রান্না করছিল, সেখানে একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। আর বিশেষ কিছু ভিডিও করতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম। আর তোমরা তো জানো মানসিক দিক থেকেও একটু বিধ্বস্ত যাকে বলে, বলে না মন খারাপ থাকলে কোনো কিছুতেই ভালো লাগে না। তবে মাকে আর আমার ভিডিও থেকে বঞ্চিত করলাম না। মায়ের সাথে কাটানো এই মুহূর্তগুলোও প্রোফাইলে রেখে দেবো বলে ছোটো ছোটো করে ক্লিপ তুলে রেখেছিলাম। আর তোমাদের সাথে শেয়ার হয়ে যাবে সেই ফাঁকে। তো সবাই মিলে এসেছি এখানে আমাদের সদরের পুকুরে ঘট ডোবাতে, যেটা বলা হয়। পুজোর সব কিছু জোগাড় তৈরি, সবাই গিয়ে এবারে পুজোতে বসা হবে। এত ভালো লাগছিল। তবে সেদিনকে রাত প্রায় এখন বাজে দশটা মতো, কারণ লক্ষ্মী পুজো তো কয়েকটা প্রতিভা পুজো সেরেই ঠাকুরমশাই এসেছিলেন। সবাই মিলে ঘট ডোবাতে যাওয়া হলো, রাতে পুজো হলো, প্রায় তিনটা বেজে গেছিলো রাতে। আর রাতে বিশেষ করে ভিডিও করা হয়নি। পরের দিন এই যে ননদিনীদেরকে আয় দায়িত্ব দেওয়া হয়েছিল প্রসাদ বিতরণ করার, ওরা নিয়ে যাচ্ছিলো প্রসাদ সবাইকে দেবে। তার কারণ আমি যেতে পারিনি, কারণ আজকে তো মানে পূর্ণিমার পরে লক্ষ্মী পুজোর পরের দিনই তো পূর্ণিমা পড়ে গিয়েছিলো, মানে বুধবার লক্ষ্মী পুজো, বৃহস্পতিবার পূর্ণিমা, আবার বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর কাজ, দুরকম পুজোর জোগাড়। রাতের বেলা তিনটে অবধি জেগে তারপরের দিন সকাল সকাল উঠে পুজোর জোগাড়। সেই হিসেবে মন মানে শরীরটাও খুব একটা টান দিচ্ছিল না। ওই দিনেই ছিল পুজো টুজো সারা হয়ে গেল, পূর্ণিমা হয়ে গিয়েছে। তার পরের দিন মানে শুক্রবার দিন, সরি তার পরের পরের দিন, আগের ভিডিওগুলো আর করা হয় না। পুজো হয়ে গিয়েছে, শুক্রবার ঘট নাড়ানোও হয়ে গিয়েছে সকালবেলায়। আর এখন দুপুরবেলায় রান্না বান্না হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হবে। তার আগে অনুর জন্মদিন পালন হচ্ছে। অনু হচ্ছে এই যে আমার ননদিনী, ননদিনীর মেয়ে, আমার ভাগ্নি, আমি হই ওর মেজো মামিমা। ওর জন্মদিন পালন হচ্ছিল।
বাচ্চার জন্মদিন মানে ওর যে আনন্দ কতটা, সেটাকে সুন্দর করে ওর আনন্দটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য বাড়ির লোকের অবদানটা তো খুবই থাকে। সেই যাতে ওর এই দিনটি খুবই স্পেশাল বলে মনে হয় ওর কাছে, সেই চেষ্টাই করা হয়। শুধু ও নয়, প্রত্যেকটি বাচ্চা, প্রত্যেকজনেরই, বা শুধু বাচ্চা কেন বড়দেরও জন্মদিনটা জীবনে খুবই স্পেশাল হয়, যেমনই হোক না কেন, যেই দিনেই হোক না কেন। আজকে যেহেতু ঘট নাড়ানো হয়েছে, শুক্রবার ঘট নাড়ানোর পরেই রান্নাবান্না হয়েছে, তো সেই জন্য মাছ রান্না করা হয়েছে, অন্য কিছুর ব্যবস্থা করা হয়নি। তবে অনেক রকমই পদ রান্না করেছিল মামিমা, মানে আমার বড় যা, ওর মামি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর ওকে জন্মদিনের শুভেচ্ছা দিতে ভুলো না কিন্তু। আর আমাদের বাড়ির পুজোটাও কেমন লাগলো অবশ্যই জানিও। পুজোটাও শেয়ার করেছি, বাকি যা কিছু মানে যাকে বলে মায়ের তো ঘর নাড়ানো হয়ে গিয়েছে, এবারে বিদায়ের পালা, মায়ের বিসর্জনের পালা। তো আজ রাতেই বিসর্জন হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর জানিও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর প্রোফাইলটাকে ফলো করে পাশে থাকো। তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।